তো মাননীয় দর্শক মন্ডলী, আমার মা ভাই বোনেরা, নিমাই পণ্ডিত আর বিষ্ণুপ্রিয়ার বিবাহের ব্যাপারটা পাকা হয়ে গেছে। আজকেই সেই বিবাহের দিন। সমস্ত বর বর যাত্রীরা বাচ্চাকারীরা ফুর্তি করতে করতে আগমন করছে। বলি কই হ্যাঁ?
কি বাবা বলি গো, এই গাঁয়ের মসি পিসি কাকি জেঠি মশা পিসা কাকা জেঠা খোড়া সবাইকে বলছে রে বাচ্চারা, বলছি শুনে নাও, আজকে সকাল সকাল যে কাণ্ডটা হইলো ওটা আমরা একদম কমপ্লিট করে দিয়েছি, কোনো ব্যাপার নেই, তোমরা সবাই পাবে, ভোজের চিন্তা করো না, একদম খাসির মাংস দেওয়া হবে। তো শুনে নাও, বর ভোজ যাত্রা চলে আসতে বলতে কথা নাই, তোমরা রেডি হয়ে যাও।
মিষ্টি খাবি না খাবি, মিষ্টি খাবি না খাবি, এ এ পানওয়ালা বাবু রে, এ পানওয়ালা বাবু, এ পানওয়ালা বাবু রে, এ পানওয়ালা বাবু, এ পানওয়ালা বাবু রে, এ পানওয়ালা বাবু, মিষ্টি খাবি না খাবি। এ বাপরে, এ বাবা, এ তো বিরাট ব্যাপার রে। লে ভাই, বারে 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 নিমাই ঠাকুর রে, না বটে শালা বিহার যাচ্ছে না যাচ্ছে, একদম দিকে মানে সেই পানি নিয়ে ঢুকে গেল। যা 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 যা, বাবা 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 বাবা, আর বরযাত্রী গুলাও আসছে, মনে হচ্ছে যে বিহারি হবে কি। এ এ পানাওয়ালা বাবু, এ পানাওয়ালা বাবু, এ পানাওয়ালা বাবু।
ও বাবু, শালা এত জোরে মোজড় খাইয়ে পড়লি বাবা। আর এই শালাটার জন্যে না রাইতে টুকু শান্তি করে ঘুমাতে পাবো, না দিনের বেলা টুকু শান্তি করে থাকতে পাবো। বাবা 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 বলে রে, এদিকে বেলা ডুবলে অর্কেস্ট্রা আর গোটা রাত ছৌ নাচ, আর সকালবেলা আর সিমি পার্টি। যদি বলি কি কেসটা বলে একটু বাপরে বল না দেখি, তোরা মানে শান্তি করে গায়ের লোককে থাকতে দিবি না নাকি? তো বলছি হ্যাঁ বাঁকাদা, মানে রাগায় ওনাটুকু ব বলাই গেল, বুঝলে না? সেই বুঝলে না বিয়া ঘরে কত কুটুম বন্ধু আসছে, তো সেই ওইটাই শুরু হয়ে যেত। শুনে নাও, আমাদের এই নিমাই ঠাকুর আর বিষ্ণুপ্রিয়ার বিহা রে বাবা, বুঝলে তো? তোমাদের গায়ের লোককে জানাতে পারি নাই, তার জন্য টেনশন নিয়ে না, একদম পুরা খাসির মাংস থাকবে যা বটে বটে। তো বলি হ্যাঁ ড্রেসটা তো ভালোই দিয়েছে।
কই দেখি এ বাবা রে,
এ বাবা, এ রে কি হলো রে? লে ভাই, এই শালা হয়েছে, এরে বলবি তো। লে এই শালা ষষ্ঠীময় আসা আছে নাকি?
শালা তোদের চোখ লালই বটে।
কেন
চল বাঁকারটাকে দেখবি, চল এদিকে আয়, দেখ শালা প্যান্টটা কোন দিকে পড়েছে রে বা।
কেন ঝলকে হ্যাঁ বলে আরে বাঁকাতা বলি এটা বিরাট ব্যাপার দাদা, হে বলবো না ভাই, আর না মানে বললো না বললো চলছে না, আর বললো জ্বালা না বললো জ্বালা। তো বলে শুনেলে এতে এতে গা ঘুরলি, এতে এত দেশ বিদেশ ঘুরলি দাদা হে, তোর মতন আর লোক দেখতে নাই পালি। বলি যদি বলি কেনে, তো বলি হে ভাই, এত এত লোকের স্টাইল দেখলি, কারো হাঁটু ছিঁড়া, কারো হাঁটু নিচে ছিঁড়া,
বরবাদ হয়ে গেছে দুনিয়াটা।
কিন্তু তুই যে স্টাইলটা ঢুকাই নিয়েছি
আমারটা একদম সাদা বুঝে, একদম কোনো ব্যাপার, আমার কোনো ফল্ট নাই।
সে তো বুঝতেই পারছি। বলি হে রে, বলে সবারই প্যানের চেনটা আগু দিকে থাকে, আর তো সারা পেছন দিকে। এ বা, এটা তো মারি বসিটা সালা বিরাট বড় ভুল হয়ে গেছে। শুনলে কেসটা কি হয়েছে তোকে বলে দিছি। কাল আমাদের এই রাইতে ছিল সন্ধ্যালে বুঝতে পারছি অর্কেস্ট্রা, তারপরে দুটা পরে ছৌ নাচ, হেমমাতা sukhen doctor, তো দুটা পার্টি দুতাল করে নাচ দেখে যাই, ওটু ঘরে ঘুমাইছিলি বুঝলি না? যেই চোখটা লাগেছে আর সেই সারা তোদের সিমি পাটির আওয়াজ পেয়ে চোখটা গেল, মানে ঘুমটা ভাঙিয়ে গেল, বুঝলি না? তো ব্যাপারটা হইলো সেই সময় হতভম্ব করে প্যান্টটা কোন দিকে যে পরে চলে আলে বাবু বুঝতেই নাই বললি রে। তো শোন, গায়ে একটা আমার একটা বিরাট বড় নাম আছে, বুঝলি না? সবাই আমাকে এক নামে ডাকে। এখানে আমার প্রেস্টিজটা পাংচার করে দিস না ভাই, আমার সোনার চাঁদ। যদি কি কোনো জিজ্ঞাসা করে না, তো আমার বলে দিবি এটা দু হাজার পঁচিশের স্টাইল ওঠে।
শুনে নাও, আমি এটাও বলে দিয়েছি, সবাই জানিয়েছে, যতগুলা লোক দেখছে সব দেখেছে ব্যাপারটা।
তবে যাই হোক, আমি সবাইকে বলে দিচ্ছি, এ দাদারা দিদিরা, এটা হচ্ছে ইয়ার মানে কোনো ভুল নাই, দু হাজার পঁচিশের নিউ স্টাইল।
অত যাবো বটে, একটা শক্ত করে গান ধরতে কি তবু নাই চলি যাবো বটে।
এ টিকলি টিকলি রে, তোর লাল টিকলি জীবন নিয়ে।
এ টিকলি টিকলি রে, তোর টিকলি জীবন নিয়ে নিছে রে, মই দেখি যে ফিরা বুকের ভিতর বাচ্চা সব মজা গিজা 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 গিজা। বলছে শুনলে বড় ছেলেরা, এগো এই যে যাও যাও জলদি করে বড় কোনে গেলে নিয়ে এসো, যার বাচ্চা যাদের।
যাচ্ছি গো, যাচ্ছি গো।
আমার কি বেচা ঘটাই দিল রে বাবা। এই শালারা এই জন্য বলতেছি যে তোর নেশা ফেশা করিস না বাবুরা, লোকের গাছ আছি তোটুকু দেখে শুনে চলবার বলে না, একদম কারেন্ট হাত। এ বাপরে, শালা এখানে কে এখানে তারটা টাঙিয়েছে রে বাবা, যে গোটায় শর্ট আছে যে এটা লাসিও না বলে এই শালাদের সঙ্গে আর পারবো না, যা বলে বলে আমি এদিকে আর মাথা খারাপ করে লাভ নাই। বলে এই বরের মাসি পিসি কাকি জেঠি যতগুলো আছে জলদি করে তোমরা চুমা চুমিটা শুরু করে দাও রে বাবারা, বুঝলে না?
বারণপুরের গায়ক গিলা
বাজাবো বাজাবো।
বাহ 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 বাবা, জামাইয়ের কথা কোনো তুই বলবি না, জামাইয়ের কথা রাগ করবি না।
এমন এলো বাবা,
জামাইটা আমার দিদিকে ভালো করে রাখবে বলে দিচ্ছি।
আচ্ছা শুনে নাও, জেঠা কাকা মশা পিসা কিনা করতে গেল রে বাবা, জলদি করে তোমার জমিটা সারি দাও না, তখন দেখবে মামাকে দেখবে না, তখন তখন চান্স পাবে না বলে দিচ্ছি। তোমরা তো শুধু মিনা দোকান বসে দেখতে পাইও, তোমার সার আছে নাহলে কুচি লাগাচ্ছে। আমি হ্যাঁ যাবো তোমাদের।
পয়সাটা বার করো,
পয়সা না, পয়সাই বটে না বাবা, কাকে মামুর টাকা দিবা টাকাই দিবে না। দিদি তুমি আর বসে বসে ভাবছি যে আমার ছেলেটা ঘুমায় আছে, ওদের দেখবে এখনকার চুমাটা বন্ধ হবে। জলদি করে চুমা চুমিটা সারিয়ে দে বাবা। তোর সঙ্গে গল্প করা ভাই একদম সময় নেই আমার, বুঝলি না তো? যখন অনেকদিন পর দেখা হচ্ছে তো না গল্প করে থাকতেও পারছি না, যা বটে বটে শুনেলে খুব দিনের পর দেখা রে বাবু। তো বলছে শুনেলে ওই যে চেপা খুড়া থানাটা সুরটা শুনতে পাইছি না বটে বাবা, ছামড়া তল থেকে জানছি রে। এখনকার নতুন নতুন বহু ছিল বাবা, অগুড়া ভালো আছে, ভালো আছে, আর একদম সুপার আছে, সুপার, একদম ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক। তো যাবটা বটে এখন নিয়ম কানুন নতুন নতুন বহু ছেলে জানে কি না জানা বাবা। তো যখন আমি বাঁচে আছি কোনো অসুবিধা হতে দিব নাই। বলে এই বলছে দাদা, কি বাবা বলি তোমাকে বলছি রে বাচ্চা, শুনে নাও, এই ছামড়া তলের চুমাচুমি নিয়ম কানুন যদি অজানা থাকে তো আমাকে টুকু জিজ্ঞাসা করে নেবে, বুঝলে না, কোনো অসুবিধা নাই। এলো মারি হয়ে দেখেছ না, আর প্যান্টটা কোথায় খসিয়ে গেছে।
বলি আমাকে হাত লাড়ি লাড়ি কোনো বললে নাকি গো?
দেখো ছামড়া তোরা সবাই ভালছে তোমাকে, তোমার প্যান্টটা খসে গেছে উঠাইলেও।
আরেকবার বলো না কি বললে?
এ মা, বলে প্যান্টটা খসে গেছে উঠাইলেও।
কারেন্টটা কারেন্টটাই না, ওটাই ডেলি মানুষ মরে।
এ ভগবান, এ বাবা, হ্যাঁ তো বলি পরে তোমাদের সঙ্গে তো গল্প করবো, আমি একটু নিয়ম কানুন গুলা বহু ছেলেটাকে ঠিক বুঝান দিয়ে বুঝলে ব্যাপার হচ্ছে কি। তো যাই হোক,
বলছি
হ্যাঁ
তোমাকে টুকু চেনা চেনা লাগিছে,
কবে
আমার মনে পড়ছে তুমি আমার সেই টিকলি বঠো। টিকলি ভালো আছিস না? কোথায় বিয়ে হয়েছে?
পাশে গায়ে হয়েছে,
কোন গায়ে?
গাঁটার নামটা আমার নাই খবর।
তোমার ওই মানে কি বলবো, বরটা কি করে?
বটাই রেলের চাকা পাম্প দেই
এ বাবা রে, বহুত বড় চাকরি পাইছি। হ্যাঁ গো, আমি যে বলেছিলি আমার কথাটা নাই মনে পড়ল নাকি? তুমি সোজা ওই মিস্ত্রিদের কাছে চলে গেলে।
তখন তো
সেদিন আমি কত কাঁদিয়েছি জানো? কাঁদি কাঁদি আমার মনে
এ বাবা, এরে এই বাবা,
কাঁদবো না, পুরানো দিনের ব্যাপার।
কেন দেখছো না দাদা, এই শালার কান্নাটা দেখো, এইটাই হচ্ছে ঘর কলিযুগ।
টিকলি
বাবা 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 বাবা, এই জন্য একটা পুরাতন কথা আছে না, যে ছেলে মাতালে পার আছে বাপ, এই শালা বুড়া মাতালে পার নাই। তো দাঁড়া শালাকে মজাটা বোঝাচ্ছি।
যা বটে বটে। বলি তোমার ফোন আছে? ফোন, বড় ফোন আছে?
আছে কেন?
একটু ফোন নাম্বারটা আমাকে দাও।
এ মা, মরে ধর লাজ লজ্জা আছে না, এত লোক এতগুলা লোকের পাশে ফোন নাম্বারটা কইছে। রে
কি বলে রে বললো?
বলছে শোন, তুই যে কথাটা বললি, এই গাঁয়ের লোকে তোকে সবাই সম্মান করে।
শোন, এটা তো তুই হ্যাঁ জানিস, এই গাঁয়ের লোকে মানে এই বড় থানা মানে মানবাজার টুয়ে আমাকে সবাই বাঁকাত্তা বলে জানে, বুঝলি না?
হ্যাঁ তো বলছি কি, জোরে বলে নমস্তে।
বন্ধ কোনো আমার ক্লিয়ার আছে, দেখছি না কত গল্প করছি আমি।
এই শালা বুঝতে পারে নাই আর কি হয়েছে। বলছে শোন, তোর পেটটা খসে গেছে উঠাইলে রে।
কারেন্টটা নো,
এ ভাই, এরে কারে এই শালা আগে শুনেছিলি তো
কারেন্টটা কোনো ব্যাপার নাই, ও যাত্রা ওরকম হবে কি, তুই চুপচাপ থাক, কোনো ব্যাপার নাই। তোর কাজটা আমি একটু উপরে করে দিচ্ছি। হ্যাঁ, আমি এখন তো ইম্পর্টেন্ট একটা কাজ করছি জানো।
এরকম হবে না, এই শালাকে জোর করে না ঘাড় কাটা কান্দে কান্দে হবে না।
হ্যাঁ হ্যাঁ, বলছি কি কি
রে এই এই টিকলি এটা কি বলে দেখি? এ বা শালা আমার পেনটা কখন খসে পড়ে গেছে, আমি দেখি না, পিছলাটা দেখলো না করে বাবা। এ দিলে না বাবা, তুই আর কি মরদের সঙ্গে গল্প করছি, আর তাই হলো দেখবি তোর বড় দেখলে গাল দিবে।
আর বলিস না, সবাই ইহা বটে জানিস।
আর বেশি বাড়াতে পারি যাবো রে বলে জলদি করে চুমা চুমি করে বর করা গেলে ভিতরে আসলাম, বুঝলে না? আর জলদি করে একটা বর করা গেলে ভিতরে আলেই, বুঝলে না? হোমচে একটা গান ধরো দেখে, ধরো দেখে নাচতে খেলতে ঘর দিকে চলে যাবো। আমি তো শালা দেখি নাই রে। এরে বুঝা কোন দিকে? আয় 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 আয়, জলদি
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, কি বলছিস?
বলছি যা দেখ, ওই যে সবুজ রঙের শাড়িটা পরে চুমা ছুঁইটা
ওইটা ওইটা মা, ওইটা আমি এক্ষুনি যাচ্ছি,
জান থেকে যা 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 যা।
আমি এক্ষুনি যাচ্ছি। এ বাবা, ওইটাই ওইটাই নিমাই অসুবিধা হবে।
হ্যাঁ বটে। তো শোন, তোর কাকু কোনো বলার দরকার নেই, আমি এক চান্স লাগাই দেখছি, বুঝলি? যদি কোন রকমের সেটিংটা হয়ে যায়, আজ তেল হলদাটা ভালোই মানাবে বুঝলি তো?
হ্যাঁ
তো শোন, তুই ওদের পাশে থাক, কিন্তু কোনো বলিস না, বুঝলি?
অন্তত আমাকে হ্যাঁ একটু তিরঙ্গা খাওয়া দিলি।
আমি যাচ্ছি। হ্যাঁ কোনো ব্যাপার নাই বাবা, ডর লাগছে রে। এত লোকে ভাবছে চামড়া তোলে, আসলে মেয়া লোকের সঙ্গে গল্প করা কম ব্যাপার ওই। আসলে যদি গাছ টান দিয়ে দিয়ে আর মাঝে তো লোকের প্রেস্টিজ পাংচার হয়ে যাবে। যা বলবো ঠাকুর রক্ষা করো প্রভু, এক চান্স লাগাই দেখছি যদি কোন রকম পারিয়ে যায়। তো যা বটে বটে, আমি আর গল্প বেশি করবো নাই, একদম ডাইরেক্ট কাজ করে দেবো। যা বটে বটে দেখি। এ এ এ ডর লাগছে বাবা। এ নাই তো কেউ নাই তো নাই ভালো। যা বটে বটে, রাস্তাটা ক্লিয়ার করবি রে। মার যদি লাইটালাতে করবি সিধা দৌড়ে পালাইতে আমি বলে দিচ্ছি। এ এ এ এ এই এই মারি ভাই দেখে দেখে মারিব করতে গেল। হ্যাঁ মাঝে মাঝে সরম সরম কিছু মারব কি বাপলু এ লোক বাবা পাই বলে মাস্টার বাবা মারিব নিজে গেল। খানা ভরা কামায় না হলে এলাকাকে ডাকে লো। হ্যাঁ ওদিকে যাচ্ছে গোটা রাস্তা জোয়ান খাচ্ছে আর এসে চামড়া চাপাই মিয়া লোকের পাশে হজার বছর ওই ঘুরে ঘুরে লাজ লজ্জা সরম ভরম কিচ্ছু নাই। মারি ভয়া না হলে থাকে কিন্ডাই পড়ে শুকনা টাকাটাই এমন লে বাবা জলদি করে বর করে গেলে ভেতরে নিবেদন শুরু করেছে। কি বাবা বাজনা করে গেলে আসবে বর করে গেলে ঘর ভেতরে বুঝছে না।
আলু বাইগন ফুলকপি যেমন
ওটা তো বুঝতেই পারছো।
বাজারে চলছে শোনে তোরে না।
এ
আলু বাইগন ফুলকপি যেমন বাজারে চলছে
কমিটি দাদার কাছে অনুরোধ, আপনারা একবার বলেছিলে যে আমরা একটু শেষে নাচবো, তো এই সঙ্গে সঙ্গে নাচতে পারো, কোনো অসুবিধা নাই। চলো
তোকে দেখে ধরকে আমার স্বপ্ন আসি, তোকে দেখে ধরকে আমার স্বপ্ন আসি।
আর আর আর
তোকে
একটু সাইডে, একটু সাইডে।
রসিয়ান লোক লাইতে বিদেশি।
বারে বারে রয়েল সিং এর পার্টি। নমস্কার।